Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেই রকম ধরনের ভিডিও, মানে ডিউটির ভিডিও কিন্তু আপনাদের আগেও আমি দেখিয়েছি। তো আমি আবার একটা দেখাবো। ডিউটিটা কি সেটা বলে দিই। ব্যাংক ফিজিক্যাল পজেশন নেবে মর্টগেজ প্রপার্টির। চলুন তাহলে সোজাসুজি ভিডিওতে চলে যাই। আজকে কোন জায়গাতে কোথায় প্রপার্টিটা ফিজিক্যাল পজেশন নিচ্ছে সেটা একটু আপনাদের দেখিয়ে দেবো। চলুন।
পাঁচই আগস্ট চলে এলাম আমডাঙ্গা থানায়। এবারে চলে যাব সেই বাড়িটিতে যেটার ফিজিক্যাল পজেশন নেবে ব্যাংক। থানা থেকে রীতিমতো গাড়ি দিয়ে দিয়েছে, গাড়িতে উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন রয়েছি, আর কিছুক্ষণের মধ্যে সেই জায়গায় পৌঁছে যাব। পৌঁছে গেছি সেই জায়গাতে। আস্তে আস্তে গাড়ি থেকে নেমে সেই বাড়ির দিকে আমরা হেঁটে যাব। ম্যাজিস্ট্রেটও চলে এসেছেন, ব্যাংক তো চলেই এসেছে, তার সঙ্গে ম্যাজিস্ট্রেটও চলে এসেছে। এবারে তাহলে সেই বাড়িটির দিকেই যাওয়া যাক, চলুন সঙ্গে থাকুন।
ওই তো ম্যাজিস্ট্রেট, ওই নীল ব্লু শার্ট, উনি উনি সব জায়গায় যাবে, অশোকনগর, হাওড়া, সব জায়গায়।
পাঁচই আগস্ট চলে এলাম আমডাঙ্গা থানায়। এবারে চলে যাব সেই বাড়িটিতে যেটার ফিজিক্যাল পজেশন নেবে ব্যাংক। থানা থেকে রীতিমতো গাড়ি দিয়ে দিয়েছে, গাড়িতে উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন রয়েছি, আর কিছুক্ষণের মধ্যে সেই জায়গায় পৌঁছে যাব। পৌঁছে গেছি সেই জায়গাতে। আস্তে আস্তে গাড়ি থেকে নেমে সেই বাড়ির দিকে আমরা হেঁটে যাব। ম্যাজিস্ট্রেটও চলে এসেছেন, ব্যাংক তো চলেই এসেছে, তার সঙ্গে ম্যাজিস্ট্রেটও চলে এসেছে। এবারে তাহলে সেই বাড়িটির দিকেই যাওয়া যাক, চলুন সঙ্গে থাকুন।
ওই তো ম্যাজিস্ট্রেট, ওই নীল ব্লু শার্ট, উনি উনি সব জায়গায় যাবে, অশোকনগর, হাওড়া, সব জায়গায়।
চলে এলাম বাড়িটির সামনে। এবার চলুন ভেতরে দেখা যাক বাড়িটার পজিশন কেমন, বাড়িটা কেমন তৈরি করেছে। বাড়িটির ভেতরে ঢুকে যা দেখলাম, বাড়ির মালিক কিন্তু কোনো জিনিসপত্রই বের করেনি, আর বাড়িতে একমাত্র একজন মহিলাকে রেখে গেছেন। দেখুন সব জিনিসপত্র কিন্তু রয়েছে। জিনিসপত্র বলতে জামা কাপড়, এগুলো ব্যাংকের লোক নিজেদের সাথে কিছু লেবার নিয়ে এসছেন, সেই লেবারই এই জিনিসপত্র একদম বাড়ির বাইরে রেখে বাড়িটিকে সম্পূর্ণ তালা দিয়ে সিল করবেন। একটু সময় সাপেক্ষ বিষয়, তবে তাড়াতাড়ি হয়ে যাবে। বাড়িটি খুবই সিম্পল, অনেক কিছুই রং টং এখন অবধি করা হয়নি। পাঁচিল তোলা বাড়ি। যতটুকু জানি আমি পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত লোন ছিল এনাদের, কিন্তু এনারা লোন শোধ করছিলেন না, সেই কারণেই অনেকবার নোটিশ দিয়েছে এনাদের। আর ফাইনালি ব্যাংক বাড়িটির পজেশন নেবে। ব্যাংকের কাজ কমপ্লিট, ব্যাংক সিল করে দিয়েছে বাড়িটিকে। এবারে আমাদের ফেরার পালা কোথায়, সেটা হচ্ছে থানাতে। এবারে আস্তে আস্তে থানার দিকে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।